জন্মদিনে তুই এটা কি এনেছিস? কি এনেছিস বল?
কেক ওটা, ওটা কেক।
এটা কেক? এটা কত দাম নিয়েছে?
আচ্ছা এটা কেক না, এটা তুমি
তোর গোষ্ঠীর পিন্ডি তুই
এই ছুরি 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 এনেছি, কাটো।
এ বেশি হয়ে যাচ্ছে না? এই ছুরি দিয়ে তোর গলাটা কেটে দেবো। তোর তুই যদি আমার হাতে না কেলানি খেতে চাস তুই এক্ষুনি বেরা, ভদ্রভাবে বলে রাখলাম।
প্রচুর
তো খুব ভালো লাগলো।
কেন, কাটো কাটো কাটো,
আমি কাটবো না, কাটবো না,
ভেঙে যাবে সে, কি যা করতেছে।
কথা বললেই কেলাবো, দেখিস করে।
ঠিক আছে, কেন কেন। হাই ফ্রেন্ড, আজকে মৌ ঘোষের জন্মদিন, ঠিক আছে? তা আমার কেক আনতে বলেছে, তো আমি এই কেক এনেছি। তো একটা বড় কেক, এটা এখন দেখাবো না, আমি ছোট কেক এনেছি। ছোট কেক দিয়ে দেখবো আমাকে কি মানে বলে, ও রিয়াকশানটা দেখা যাক। তো আমি বড় কেকটাকে রেখে দিয়েছি, বড় কেকটা ঢাকা দিয়ে চলে যাই। বড় কেকটা ঢাকা দিলাম, ব্যাস। আর এর মধ্যে একটা ছোটো কেক আছে, বাবুজি কেক আছে, এর মধ্যে একটা বাবুজি কেক আছে, এটা নিয়ে যাব, নিয়ে ওর রিয়াকশানটা দেখবো কেমন করে, ঠিক আছে? কি করছো? ও নির্বাচ বলছো? বাবা কি গরম পড়েছে।
প্রচন্ড গরম, ভালো লাগে না গরমে, সত্যি কথা।
তাই না? কেক আনতে টাকা দিয়েছিলে?
এটা কি
কেক আনতে টাকা দিয়েছিলে? কেক এনে দিয়েছি
হ্যাঁ, এত দেরি করে আসলে,
তোমার তো বাবা সাহায্য।
তাড়াতাড়ি আসতে পারতে। এটা কি কেক এনেছে
এছাড়া বড় কেক আর পাইনি।
সত্যি?
হ্যাঁ এ দাম নিয়েছে, তুমি দেখো।
কত দাম নিয়েছে এটা বলো না, কত দাম নিয়েছে? বেশি ক্রিম ফ্রিম আনো নাই তো?
উফ, তা তুমি দেখো না, তুমি দেখো না।
কি কি ক্রিম হালকা হালকা মনে হচ্ছে।
এখন এক হালকাই করে, এখন সব হালকাই করে, ও বেশি বড় বড় করে
ও বেশি বড় আনোনি, মিডিয়ামের মধ্যে এনেছো, খুব ভালো হয়েছে। তা
কেন? তুমি তো বড় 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 আনবে, বড় দেখে আনবে, লাভ দেখে আনবে।
বেশি ক্রিম হলে না ভালো লাগে না, একটু জাস্ট অল্প হালকা ক্রিম হলে আমার ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, বলো।
এমন সময় এনেছো নেল পালিশ পরেছি তো? ঠিক আছে।
তুমি খেয়ে নিচ্ছ নাকি?
আরে না, এটা অসুবিধা হচ্ছে ব্যাগের মধ্যে, নেল পালিশ গুলো ঢেকে যাবে,
আচ্ছা দেখো কেকটা পছন্দ কিনা।
পছন্দ হবে না, ভালো কেক আনলে হবে না।
কেকটা কিন্তু বড়ই।
তাই
তা তুমি সাজুগুজু করলে না কেন? আজকে তোমার জন্মদিন।
এই গরমে কি সাজবো বলো তো, আমার প্রচন্ড গরম লাগছে আজকে, প্রচন্ড গরম পড়েছে। আর বারো জায়গায় তো ক্লিপ মারা ব্যাঙের মাথা।
আচ্ছা ঠিক আছে, করো। কি হয়েছে? এটা কেক, এটা দেখো কেক। বাবুজি কি কেক? তুমি কেক আনতে বলেছি, কেক এনেছি।
কে কানতে বলেছে? এটা কি?
কেক তুমি যা যা বলবে সেই বলবে কেক।
এটা কেক?
কি?
এটা আমার জন্মদিনের কেক। ওই এটা আমার জন্মদিনের কেক।
উফ, আজকে তোমার জন্মদিন, বেশি চেঁচামেচি করো না।
আর জন্মদিনে তুই এটা কি এনেছিস? কি এনেছিস বল?
কেক ওটা, ওটা কেক।
এটা কেক। এটা কত দাম নিয়েছে?
আচ্ছা এটা কেক না, এটা তুমি
এটা কত দাম নিয়েছে?
ইস ছুঁড়ে ফেলে ফেলে দিচ্ছ কেন?
এটা কত দাম নিয়েছে সেটা জিজ্ঞেস করেছি।
যা দাম নেই দেয়
কত দাম নিয়েছে এটা?
পাঁচ টাকা।
তোরে যে আমি পাঁচশো টাকা দিচ্ছি সকালবেলা, তুই যে বললি আমার কাছে পয়সা নেই, আমি হচ্ছে গিয়ে পাঁচশো টাকা দাও, তা আমি বললাম আমার একটা কেক এনে দেবে, পাঁচশো টাকা তো নিচ্ছিস সকালবেলা, এই কেকটা জুটিয়েছিস আমার জন্য?
হুম হ্যাঁ, কেন এটা কেক ভালো না কেকটা? আরে শোনো, গরমে ওইসব কেক খেও না, ওইসব কেক মানে ব্যাপক ক্রিম ট্রিম থাকে।
ওসব কিছু না, ওসব কিছু না, ওসব গরম ফরম কিছু না, বল আমার পয়সা চলে যাবে, একটা কেক আনবো চার পাঁচশো টাকা নেবে, তো তো গাড়ি থেকে যাবে, তো কিপটে মাল, এটাই তাই এনেছিস, তো কষ্ট হয়নি তো?
না না
কষ্ট হয়নি তো? পাঁচ টাকা গেছে তো কষ্ট হয়নি?
না,
না তোর কষ্ট হয়েছে অনেক সত্যি। তা এইটা আমি তোকে খাওয়াবো এখন, খাবি?
শোনো না একটা কথা, না আমি খাবো কেন তোমার জন্মদিন কেক?
তুই খাবি? এটা কি? এটা কি? আমি কি বাচ্চা মানুষ?
এত সুন্দর কেক আর তুমি বাচ্চা মানুষ কেন?
আমি বাচ্চা মানুষ? এই আমি কি বাচ্চা মানুষ?
আরে কেক কেকই হয়, শোনো কেক কেকই হয়।
তোর গোষ্ঠীর পিন্ডি তুই
এই ছুঁড়ে ছুঁড়ে এত সুন্দর কেকটা কেন?
ওটা নিয়ে বাইরে চলে যা, আমার সামনে রাখবি না, এটা নিয়ে ফেলে দেবো। তুই এতটা কিপটে, আমার একটা জন্মদিনের একটা কেক খাওয়া না তোর গতন নেই, তুই এতটাই কিপটে, জাস্ট একটা কেক আনবি তাতেও এরকম।
এক আরে শোনো, বাইরের কেক খেলে কিন্তু মুখে ব্রণ উঠবে।
এ তোর জ্ঞান দিতে বলিনি, খাবো তো আমি, তুই তো এনে দিবি, তুই আনতে বলেছি তাও আমি টাকা দিচ্ছি, আমি তো তোর টাকা দিচ্ছি, তাও তুই আমিষটা আনতে পারিসনি।
আর টাকা তুমি কোথায় পেয়েছো? পাঁচশো টাকা আগে বলো।
এই মালটা পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেল, এই মালটার পাল্লায় পড়ে, এই কিপটে মাল, এই কিপটে মাল, তুই গেল ওই কেক, আমি গেলবো না।
মাথা গরম করবি না, ঘর থেকে বেরা বেরা, আমার মাথাটা গরম করবি না।
তো শোনো শোনো শোনো,
তুই এটা একটা বাবুজি কেক এনেছিস আমার জন্মদিনে? একটা বাবুজি কেক এনেছিস? আমি জীবনে কেক খাইনি, তুই এনেছিস, তুই আমি খাবো, তুই কি ভেবেছিস আমি তুই আনবি আমি খাবো? খাবো না, ফেলে যা, দরকার।
অনেকেই শোনো মার্কেটে কেক পাওয়া যায় না।
হ্যাঁ কেটা বলেছে বলদিন তোর মার্কেটে কেক পাওয়া যায় না?
আমি গিয়েছিলাম তো,
যাবি না, সাঁতারও খাবি একদম, গাছ ঝাপটা বাড়ি দেবো দেখিস কোনে, বেরোতে নিয়ে।
ঠিক আছে। শোনো শোনো, কেক আনতে গেলেই কম করে এক মাস ধরে অর্ডার দিতে হয়, তারপরে কেক আসে, ঠিক আছে?
আমার মাথাটা গরম করবি না
কেক
বল। ওইসব কিছু না মাল, তুই হচ্ছে কিপটে মাল। তুই এখন যদি না বেরাস তোর কেলানি দেবো। তুই বেরাবি ঘর থেকে, আমার লাগবে না।
আর শোনো যাচ্ছে তো, শোনো এই কেকটা কাটো, এবারটা সামনের বছরে দেখবি ভালো করে তোমার জন্মদিন চলবে।
এই এটা কেকের জাত হয়েছে, এনে তুই কাট, এনে এনে তুই কাট।
আরে কেউ জানবে, কেউ জানবে না তো, কেউ শোনো কেউ জানবে না, আমি আর তুমি,
আমার মাথা গরম করবি না কিন্তু বলে রাখলাম।
তুমি আবার আমি আর খেয়ে নেবো।
সামান্য একটা জন্মদিন, তাও কিছুই বলিনি করতে, বলেছে একটা কেক আনবো। ও বাবা, মাল একটা বাবুজি কেক এনেছে। এই বাবুজি কেক আমার জন্য জন্মদিন, আমি যে কি ধন্য হয়েছি।
ওই সময় দাও, ছুরিতে কাটো, কাটো, ছুরি এনেছি, কাটো।
এ বেশি হয়ে যাচ্ছে না? এই ছুরি দিয়ে তোর গলাটা কেটে দেবো, তোর পেট কাটবো এই ছুরি দিয়ে।
ও ছুরিতে আমার, ও ছুরিতে আমার গলা কাটবে না, কাটো।
হ্যাঁ তুই এই ছুরি, এই ছুরি যদি না খোঁচা খেতে চাস তুই বাইরে চলে যা, খোঁচা দিয়ে একদম তোর পেটটা কেটে দেবো। আমি কেক কাটবো না, তোর পেটটা কাটবো।
পেট কাটবে, ফালতু চেঁচামেচি করে লাভ নেই। পাঁচ টাকা
কেক কেকটা এই কেকটা আনতে পেরেছিস, ধারালা ছুরিটা আনতে পারিসনি? দেখতিস আমি কি করতাম, কিভাবে কেক কাটতে হয়, কি তোর পেটটা কাটতে হয়, আমি কেটে দিতাম।
পেট কাটলে তো ভুঁড়ি বেরিয়ে যাবে।
তোর ভুঁড়িটা বেরানোই ভালো, তোর মতো কিপটে মাল থাকার দরকার নেই, বেঁচে থাকার দরকার নেই।
তা তুমি সাজাগুজি করো নি, তা কেক না, তুমি তো সেজে থাকবে, আমি জানি কি সুন্দর সেজে থাকবে।
আহা আমি সেজে থাকবো, তুই বাবুজি কেক এনে দিবি, আমি কাটবো, কেটে আর খাবো। আমার তো খাওয়া হয় না, খাওয়া হয় না তো আমার।
আচ্ছা কাটো কেকটা।
এই আমি কাটবো না।
কেন
এই বাবুজি তুই কি মামাতে কাটবো রে?
আস্তে সারা লোক জানবে কিন্তু।
জানো তুই কিরকম কিপটে মাল, কিপটের বাচ্চা।
ওসব কেকে কি থাকে জানো? কত রকম, কত রকম মানে
ওসব কেকে কিছুই থাকে না। বল আমি কিপটে, পয়সা আমার যাবে, ওই কারণে আমি আনিনি।
তোমার এই মুখে ব্রণ ট্রণ উঠলে কি হবে তখন? তখন তো ডাক্তার দেখাতে হবে। এসব কেক টেক খেলা কত খারাপ জানো, সব বড় বড় কেক।
তোর আমি বলতে বলেছি আমার মুখে বনো উঠুক না উঠুক, আমি তোর বলতে বলেছি
এই শোনো, এই বাবুজি কেকে জন্মদিন পালন করলে নাকি সারা মানে বছর ভালো যায়, আমি শুনেছি।
তুই কাট, তোর ভালো যা।
আমি গিয়েছিলাম বড় কেক কিনতে, আমার এক বন্ধু বললো যে বাবুজি কেকে জন্মদিন কর, দেখবি সারা মানে সারা বছরটা ভালো যাবে।
বুঝলে?
কোন বন্ধুটা বলেছে কি বল তুমি?
ও আমাকে বন্ধু বলেছে।
সেই বন্ধু ডেকে নিয়ে আয়, তার গলায় পা দিয়ে তার ইয়ে করে দিই। তুই এক কিপটে মাল, আর আরেক কিপটে মালের সাথে নিশ্চয়ই বন্ধু করেছিস, করেছিস?
না সে না না।
ওই কিপটেরা কিপটেদের সাথেই বন্ধু করে, তুই যেরকম তোর বন্ধু বলে সেরকম। হারামজাদা।
আচ্ছা বাবা কাটো কাটো কেকটা কাটো।
এ শোন, একটা কেকের বাড়ি এবার মুখের মধ্যে মারবো, দেখিস করে এই কেক খুলে তোর মুখে থেবড়ে দেবো।
এত সুন্দর কেক এনেছি, কেকটা ফেলে দিও না। পাঁচ টাকা দাম, পাঁচ টাকা। তোমাকে তাকিয়ে লাভ নেই।
তুই যদি আমার হাতে না কেলানি খেতে চাস তুই এক্ষুনি বেরা, ভদ্রভাবে বলে রাখলাম।
কেন সারা লোকটা কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে যে কেলাচ্ছে।
এ এরাও জানে না তুই যে এত কিপটে মাল, জীবনটা তো শেষ করে দিলি আমার। হারামজাদা, আমার সামনে দিয়ে চলে যা, মাথাটা গরম করিস না, চলে যা আমার সামনে দিয়ে, বারবার বলছি বেরিয়ে যা,
যাচ্ছি যাচ্ছি। তো ফ্রেন্ড নিয়ে যাচ্ছি কেকটা, এবার দেখি কেমন করে। দেখলো তো সবাই কেমন করছিল। এবার কেকটা নিয়ে যায়। বাবা এই কি করছো?
মাথাটা গরম করবি না।
মাথা গরম করো না। তুমি কাটবে না তাহলে কেকটা? সত্যি কাটবে না? এত সুন্দর কেক তুমি কাটবে না? কি সুন্দর এই কেকটার উপর আমার মায়া পড়ে গেছে, এত সুন্দর।
আর আমার ভালো লাগছে না, তুই বাড়ি খুব ভালো লাগলো।
আরে
তুই গেলা, তুই গেলে এটা তুই খুব ভালো লাগলো।
না, কাটো কাটো কাটো,
আমি কাটবো না, কাটবো না,
ভেঙে যাবে সে কি যা করতেছে।
কথা বললেই কেলাবো, দেখিস করে।
ঠিক আছে কেন না। আহারে
এটা কে আনবে বলেছি, এনেছে বাবুজি কে, বাবুজি দু টাকা দাম, যা।
আহা হা হা, এই দুটা না পাঁচ টাকা,
এই চুপ কর,
পাঁচ টাকা দাও।
পাঁচ টাকা তো তাই তোর বুকটা দুপুক দুপুক করছিল এরকম।
হ্যাঁ কাটো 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 কেকটা। আমি বলি happy birthday to you, happy birthday to you.
দেখ ন্যাকামোর একটা সীমানা আছে, তো ন্যাকামোটা আমার আর ভালো লাগছে না। এ অনেক ন্যাকামো করেছিস, তুই ভদ্রভাবে বাইরে যা, আর যদি না বাইরে যাস কেলানি খাবি, বল আগে সেটা বল, কেলানি তার মানে খাবি তুই।
না হ্যাঁ ঠিক আছে, দাও দাও, অত রেগে যাচ্ছে না।
ভগবান, এই কিপটে মালের জ্বালায় আমার শান্তি নেই। এই মালটাকে কেন ঢুকেছে আমার ঘরে ঘরে?
না
এ এটা এনেছো তা হচ্ছে গিয়ে ইয়ে এতক্ষণ বলিনি,
ধরো ধরো ধরো, আমার হাতটা কম। আহা সুর, হ্যাঁ সুরটা বদলে গেছে। বাবা এতক্ষণ কি গালাগালি, আমার তো চোদ্দ পুরুষ, হুম চোদ্দ পুরুষ তো উদ্ধার করে দিচ্ছিল।
এতক্ষণ। এ ভালো হয়েছে তো কেক। এ কত নিচ্ছে?
পাঁচ টাকা।
এবার একটু বেশি করে করছো, আবার রেগে যাবো কিন্তু।
ওই হবে তা পছন্দ হয়েছে কি বলো? এতক্ষণ যে গালাগালি দিত আমাদের।
তুমি যদি এখন নিজের ইচ্ছায় গাল দেখাও, আমার কিছু করার নেই।
হ্যাঁ ঠিক আছে,
তো এইটা এনেছো আগে বলবে তাহলে এত কিছু বলতাম না।
হ্যাঁ তাই ভালো পছন্দ হয়েছে।
ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এ কত হয়েছে কেকটা?
সাড়ে তিনশো টাকা।
ঠিক আছে, যাক যাক, তোমার ধূপ ফুক করিনি তো মুখটা
তুমি লাভ পছন্দ করে লাভ এনে দিয়েছি, তুমি তো টাকা দিয়েছো, দুঃখ করবে কেন?
না, তোমার তো আবার আমার টাকা যাই টাকা, তুমি তো ভাবো আমার টাকাটা তোমার টাকা।
আমার তো টাকা না, তোমার টাকা।
তা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে
তো যখন কিনতে যাই তখন এই মানে বুকটা কনকন করছে।
জানি তো। কেকটা আমার খুব সুন্দর হয়েছে। এই চলো তাহলে এখন কেকে খাই।
ঠিক আছে,
এই তা হচ্ছে কি ইয়ে উম বেলুন আনুনি?
না
বেলুনটা আনলে ভালো হতো। আর টুপি আনানি? টুপি আনতে বললাম একবার, এনেছো?
এনেছি,
কই দাও,
দিচ্ছি, দাঁড়াও আনছি।
অনেক সুন্দর হয়েছে।
এনেছি টুপিটা এনেছি। টুপিটা পছন্দ হয়েছে কি দেখবে? এই এই টুপি না কেন মার্কেটে নতুন এসছে নাকি?
নতুন দাও।
হ্যাঁ মানে খুব খুব সুন্দর টুপি।
এ তাহলে আমি এখন টুপিটা পরে আর হচ্ছে গিয়ে কেকটা হচ্ছে গিয়ে ইয়ে কাটবো, ঠিক আছে?
হ্যাঁ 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 নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ কেকটা, হ্যাঁ কেকটা রাখো।
কেকটা অনেক সুন্দর হয়েছে।
তোমার যা রাখ, তুমি কেকটা ওইদিকে রাখো তো।
এই একটা তুলে খাবো তো
উফ, জন্মদিন কাটবে তো তারপর খাবে।
না, খাই একটুখানি, অনেক সুন্দর হয়েছে।
আর তুমি কেকটা ওইদিকে রাখো আগে, তোমার যা রাগ হয়তো কেকটা ফেলে দেবে, একটু পরেই রাগ করবে।
ঠিক আছে, কেন আমি আবার রাগ করবো কেন? আমি আর রাগ করবো না, এই সত্যি আমি রাগ করবো না।
আচ্ছা তুমি তুমি কেকটা দিয়ে রাখো আগে।
এই আমার অনেক সুন্দর লেগেছে, ভালো লেগেছে, অনেক ভালো হয়েছে। এই দেখো কত সুন্দর কেক,
সে দেখেছি খুব।
আমার অনেক ভালো লেগেছে, আমি আর রাগ করবো না।
আচ্ছা আচ্ছা কেকটা, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা না না, উফ এই কিন্তু বেশি এসে যাচ্ছে।
এই সরি এতগুলো গাল দেওয়ার জন্য, ঠিক আছে? এই সরি, আমার ক্ষমা চাইবো? এই পা দিকে এই না, ক্ষমা করে দিয়েছে। এই বলো না, একটু একটু বলো।
কি?
এই আমার ভুল হয়ে গেছে সত্যি কথা, তুমি ওরকম করবে আমি তো বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই আমার না ক্ষমা করে দাও। খুব সুন্দর হয়েছে, ভালো।
আচ্ছা চোখ বন্ধ করে টুপিটা পরিয়ে দিই।
হ্যাঁ চোখ বন্ধ করবো না, তুমি দাও না।
চোখ বন্ধ করতে বলেছি।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, ও চোখ বন্ধ করি। এই ও উল্টো পাল্টা কিছু করবে না সত্যি তো?
না না, হ্যাঁ এত সুন্দর কেক এনে দিয়েছি।
ঠিক আছে দাও।
চলো না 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 না, দেখো, হ্যাঁ হ্যাঁ খোলো টুপিটা, হ্যাঁ
খুলবো? খুলি? এই কি সুন্দর হয়েছে টুপিটা, কোথা থেকে এনেছো?
টুপিটা একবার দেখো তারপর।
ভালো লাগছে তো। এই নতুন টুপি এটা, বাহ কি সুন্দর লোম লোম তো।
হ্যাঁ
খুলবো?
হ্যাঁ খোলো।
কেন তোর উপরে আমি রেগে যাই বলতো? কেন তোর এটা কি
টুপি তো জন্মদিন, জন্মদিনের টুপি ওটা মার্কেট নতুন করে করে দিচ্ছে ওরা।
কি এটা? এটা তো মনে হয় কোথায় রাস্তায় রাস্তায় পড়েছিল, মানে ঠাকুরের চুল,
হ্যাঁ হ্যাঁ, রাস্তা পড়ে যাচ্ছে, মানুষের খেতে কাজ রাস্তা পড়ে যাচ্ছে।
ঠাকুরের চুলমুল দিয়ে তৈরি তো।
উফ, এটা এ নতুন জন্মদিনের নতুন টুপি ওরা তৈরি করে দিচ্ছে।
সত্যি তুই হচ্ছে গিয়ে এত হারামজাদা, তুই হচ্ছে গাল খাওয়ার জন্য এরকম করিস নাকি বলদিনি? এটা কি হয়েছে? এটা টুপি?
এই ওরা একজনের কাছে চেয়ে নিয়েছি।
তাই এটা এনেছিস কেন আমার জন্য? এটা টুপি? এটা আমার টুপি?
না, ওরা টুপি না। হ্যাঁ, তোমার যা রাগ বাবা ভেঙে।
বেশি ইয়ে করবি না আমার সাথে, বলে রাখলাম। উল্টো পাল্টা ইয়ার মানে একটা না।
উফ,
ওটা টুপি হয়েছে? এই জন্মদিনের টুপি দেখেছিস?
তা দেখিনি।
তাহলে তুই ওটা কি পরিয়েছিস আমার?
আজ
কোথাকার কি সব চুলমুল দিয়ে এসে করা আমার দিয়ে দিয়েছে মাথায়। মাথা যদি চুল কই,
এত সুন্দর এত সুন্দর টুপিটা পরলে না তুমি?
মাথা যদি চুল কই তোর দেখিস করে।
আরে চুলকাবে না, ওরা একটা বন্ধু বলেছিলাম তৈরি করে দিয়েছে।
সত্যি তুই যে এত শয়তান।
আচ্ছা বাদ দাও, চলো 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 কেকটা কাটবে, চলো
তুই ক্যামেরা বন্ধ করবি?
করছি। তো এই কেকটা দেখায় সবাই কেন?
বন্ধ কর, নাহলে না, আমি কাটবো না। তুই আমার ওই টুপিটা পরেছিস, আমার কেক কাটবো না।
উফ, এই না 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 না, ভেঙে না ভেঙে না, ফেলো না ফেলো না, শোনো ফেলো না, অত দামি কেক ফেলতে নেই, পাঁচশো টাকা দাম নিয়েছে কিন্তু।
মনে হচ্ছে কি তোর পাঁচশো টাকার ঘুষি।
এই না ঠিক আছে, শোনো ঠিক আছে, ঠিক আছে, টুপি আছে আছে টুপি আছে
তুই ওই টুপিটা আমার পরেছিস কেন?
টুপি আছে টুপি আছে, আজ পরাবো না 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 না, চলো চলো চলো, রাগ করলাম না, সবসময় রাগ করো না, রাগ করা ভালো খারাপ।
তোর মুখে মারলে। প্রথমে তো মোটকাটা গরম করে দিয়েছিস, তো একটু ঠান্ডা হলো কেকটা দেখে, তারপর যা জুত করেছিস তোর কেক।
হ্যাঁ
আমি কাটবো না, তুই কাট।
আচ্ছা ঠিক আছে,
আমি কাটবো না, কাটবো না, তোর কেকটা খাওয়াবো, এটা তোর মুখে লেপটে দেবো।
আর টুপি আছে, চলো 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 চলো, রাগ করো, চলো।
তুই বন্ধ করবি?